ফাঁসির আগে সৌম্যব্রত দাশগুপ্তের লেখা এই বইয়ের কানাইলাল দত্ত। বিপ্লবীদের জীবন পাঠ করলে, তাদের স্মৃতিতর্পণ করলে নিজেদের জীবন গড়ে তোলা যায়, বোঝা যায় যে এই যে স্বাধীনতা কত কষ্টে আমরা অর্জন করেছি। চশমা ছাড়া ফাঁসির মঞ্চে উঠতে গিয়ে হোঁচট খেলে ইতিহাস বলবে কানাই ভয়ে হোঁচট খেল। কানাইলাল দত্ত। নিষ্ফলক দৃষ্টিতে দাঁড়িয়ে আছেন গোয়েন্দা অফিসার ড্যালি। এমন দৃশ্য আগে দেখেননি তিনি। অগণিত মানুষ, সবাই হুড়োহুড়ি করছে একটি বার ভেতরে যাওয়ার জন্য। ফুলের মালা, ফুল, খই রাস্তায় পড়ে আছে। সকলেই এনেছেন শেষ শ্রদ্ধার অর্ঘ্য, কিন্তু সেই অর্ঘ্য পৌঁছে দেওয়ার সুযোগ সবার হয়নি। অপ্রস্তুত শ্মশান ভূমির পথ দিয়ে এত মানুষের যাওয়ার সুযোগ নেই। ওরা এসেছে ক্রোধ আর শপথের বহ্নি বুকে চেপে। ভয় হারা তরুণের দল, সবাই শ্রদ্ধা নিবেদন করতে চায়। সকাল থেকে এমন মানুষের অবিরল স্রোত সামলাতে সামলাতে ব্যতিব্যস্ত ভলেন্টিয়াররা। আর অপেক্ষা করার সময় নেই, এবার চিতা রচনা করতেই হবে। মরদেহ দাহকার্যের সময় হলো এক বিস্ময়কর দৃশ্যের অবতারণা। শেষ মুহূর্তের আঁচ পেয়ে একে অপরকে ধাক্কা দিয়ে একবারের জন্য হলেও শববাহী খাটটি ছুঁতে চাইছিল জনতা। মৃতদেহটির উপর ফুল ছড়ানো, মালা ফুলে প্রায় ঢেকে যাওয়া শরীর থেকে যতটা সম্ভব ভার কমানোর চেষ্টা করছেন ভলেন্টিয়াররা। মানুষের ধাক্কায় খাট সামলানো দায়। মৃতদেহটি ছুঁতে গিয়ে একে অপরের ঘাড়ে পড়ছে। এই বলগাহীন স্রোত সামলায় কি? কয়েকজন কনস্টেবল অবস্থা বেগতিক দেখে নিরাপদ আশ্রয় খুঁজে নিয়েছেন। ধুনো, ধূপ, অগরুর গন্ধে ভারী বাতাসে কান্নার শব্দ। ক্রন্দনরতা অনেক মহিলা, যাদের অত্যন্ত সম্ভ্রান্ত বংশীয় বলেই মনে হয়, যেন কত আপনার মানুষকে হারিয়েছেন তারা। কান্নায় ফুটে ওঠে সেই প্রাণের আকুতি। এমন আবেগপ্রবণ শবযাত্রার মাঝে দাঁড়িয়ে ড্যালির চোখে পড়ে শত শত ফুলের মাঝে জেগে আছে মৃতদেহের মুখ, জীবন্ত এক ইতিহাস। এই তো একদিন আগেও এই শরীরে প্রাণ ছিল। সামনে যাওয়া ইউরোপীয় গার্ড থেকে কনস্টেবল সবাই ভয়ে থাকত। এই তরুণ কয়েদির অসাধ্য কিছুই নেই। ফাঁসির সাজা জেনেও খাওয়া দাওয়ার এতটুকু অরুচি নেই। সকলকেই যেন রীতিমতো ধমক দিয়ে নিজের কাজ করিয়ে নেন আসামি। ফাঁসির দিন এগিয়ে আসে, আর মনে ফুর্তি ধরে না ফাঁসির আসামির। 1908 সালের 31শে অগস্ট সকালে আলিপুর জেলের হাসপাতাল সংলগ্ন আঙিনায় বিশ্বাসঘাতক সহকর্মী নরেন গোসাইকে কৃতকর্মের শাস্তি দিয়েছেন যুবক কানাইলাল দত্ত ও সত্যেন্দ্রনাথ বসু। অতর্কিতে আগ্নেয়াস্ত্র হাতে দুজনেই ঝাঁপিয়ে পড়ে বিশ্বাসঘাতক নরেনের উপর।
পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী কানাইয়ের হাতের চার্লস আসবোন রিভলভারের গুলিতেই নরেন গোসাইয়ের মৃত্যু হয়েছে। অতি সুরক্ষিত জেলের অভ্যন্তরে কিভাবে বিপ্লবীদের হাতে আগ্নেয়াস্ত্র এলো তা নিয়ে সরকারি মহলে তুমুল শোরগোল শুরু হয়। 1908 সালের 9 সেপ্টেম্বর সাক্ষ্য গ্রহণ শেষ হলে জজ সাহেব জুরিদের মতামত জানতে চাইলে তারা সকলেই কানাইলালকে দোষী সাব্যস্ত করলেন। তবে সত্যেন্দ্রনাথের ক্ষেত্রে 5 জন জুরির মধ্যে 2 জন ইউরোপীয় জুরি তাকে দোষী বললেও বাকি 3 জন ভারতীয় জুরি নির্দোষ বললেন। বিচারক মিস্টার রো কানাইকে ফাঁসি দণ্ডে দণ্ডিত করলেন। কিন্তু সত্যেনের ক্ষেত্রে অধিকাংশ জুরির অভিমত গ্রহণ করেও তাকে নির্দোষ ঘোষণা করতে পারলেন না। এরপরে ফাঁসি দণ্ড প্রদানকারী বিচারক যখন 7 দিনের মধ্যে আপিল করা প্রসঙ্গে কানাইকে জিজ্ঞাসা করলেন, তুমি তোমার দণ্ডের বিরুদ্ধে আপিল করবে কি? কানাইলাল তৎক্ষণাৎ উত্তর দিলেন, There shall be no appeal. সারা শহরে কানাইলালের এই উক্তি বিস্ফোরণ ঘটাল। যাদুগোপাল মুখোপাধ্যায়ের বন্ধু আশু দাস গিয়েছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের সঙ্গে দেখা করতে। তিনি উৎফুল্ল হয়ে বলেছিলেন, কানাই শিখিয়ে গেল হে, শ্যাল আর উইলের ব্যবহার করতে আর কেউ ভুল করবে না। স্বনামধন্য আচার্য প্রফুল্লচন্দ্র জীবনের মূল্যে কানাইয়ের ব্যাকরণ শেখানোর কথা বললেও মূলত সেদিন বাঙালিকে শিখিয়েছিলেন কেমন করে মৃত্যু ভয়কে জয় করতে হয়। বিচারক মিস্টার রো কানাইলালের ক্ষেত্রে তার দেওয়া দণ্ড অনুমোদন করার ক্ষেত্রে ও সত্যেন্দ্রনাথের ক্ষেত্রে প্রয়োজনীয় রায় দেওয়ার জন্য মামলার নথিপত্র হাইকোর্টে পাঠালেন। অবশেষে হাইকোর্টের জাস্টিস সরফুদ্দিন ও জাস্টিস ফক্স এর এজলাসে আলিপুর কোর্টের পাঠানো নথিপত্রের ভর্তিতে সত্যেন্দ্রের মোকদ্দমা শুনানি হয়েছিল। ব্যারিস্টার PL রায় সত্যেন্দ্রের পক্ষে উপস্থিত থেকে তার নির্দোষিতা প্রমাণ করতে চেষ্টা করেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত বিচারকদ্বয় 21শে সেপ্টেম্বর সোমবার তারিখে সত্যেন্দ্রকে হত্যা অপরাধে দোষী সাব্যস্ত করে ফাঁসিতে প্রাণদণ্ডের আদেশ দিলেন এবং কানাইলালের ক্ষেত্রে মিস্টার রোর প্রদত্ত মৃত্যুদণ্ড অনুমোদন করলেন। এই সময় কানাই ও সত্যেনকে অন্য আসামিদের থেকে পৃথকভাবে বিশেষ পাহারায় যথাক্রমে 44 ডিগ্রির 1 নম্বর ও 2 নম্বর সেলে রাখা হয়েছিল।